আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাওবা এর 36 নং আয়াতে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা আসমান এবং জমিন যেদিন থেকে সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহ তাআলার নির্ধারিত মাসসমূহের মধ্যে মাসের সংখ্যা হচ্ছে 12টি। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্য থেকে আল্লাহ তাআলা 4টি মাসকে সম্মানিত করেছেন। কোন 4টি মাস? সেটা বুখারী শরীফের 4662 নম্বর হাদিসে রসুল ইরশাদ করেন, আস-সানাতু ইসনা আশারা শাহরান, নিশ্চয়ই বছর হচ্ছে 12টি মাসে। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্য থেকে 4টি মাস হচ্ছে সম্মানিত। সালাসাতুন মুতাওয়ালিয়াত, এই 4 মাসের মধ্যে আবার 3টি মাস ধারাবাহিক তথা একের পরে এক। যুলকাদা ওয়া যুলহিজ্জা ওয়াল মুহাররম, একটি হচ্ছে জিলকাদ, আরেকটি জিলহজ, আরেকটি মুহাররম। ওয়া রাজাবু মুদারাল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, জমাদুস সানিয়া এবং শাবানের আগে যেই মাস, জমাদুস সানিয়ার পরের যেই মাস তথা রজব মাস। এই 4টি মাসকে আল্লাহ তাআলা অন্যান্য মাসের তুলনায় শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই 4টি মাসের মধ্যে এই মাসের নাম হচ্ছে আমাদের জিলহজ মাস। এই জিলহজ মাস এর প্রথম 10টি দিন এবং রাত দুটোটি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা ইয়ালিন আশ, 10 রাত্রের শপথ। মুফাসসিরিন একরাম এর ব্যাখ্যা করেছেন, এই 10 রাত দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম 10টি রাত্রকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 969 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 2438 নং হাদিস, এই হাদিসগুলোর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর। আল্লাহ তাআলার নিকট জিলহজের 10 দিনের নেক আমলের চেয়ে অধিক প্রিয় অন্য কোনো দিনের নেক আমল নেই। এই 10 দিনের মধ্যে আল্লাহ তাআলা অনেক ফজিলত রেখেছেন। বিশেষ করে এই 10 দিনের মধ্যে এমন একটি দিন রয়েছে যে দিনটির নাম হচ্ছে ইয়াউমে আরাফা। ইয়াউমে আরাফা এটিও আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তাই আসুন আমরা জেনে নেই এই 10 দিনে, এই 10 রাত্রে আমরা কি কি আমল করতে পারি। এই 10 রাত্রিতে আমল করার মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু পদ্ধতি বলে দিয়েছেন। 1 নাম্বার, মুসনাদে আহমদ 5446 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহি আল আমালু ফিহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর।
আল্লাহ তাআলার নিকট জিলহজের প্রথম 10 দিনের আমলের চেয়ে অধিক মহৎ এবং অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নয়। সুতরাং ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, তোমরা এই দিনগুলোতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এই তিনটা জিকির বেশি বেশি পরিমাণে করো। এখান থেকে আমরা বুঝলাম জিলহজের এই 10 তারিখে আমাদের জন্য বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করতে হবে। দ্বিতীয়ত আমরা আরেকটি যে আমল করতে পারি সেই আমলটি হচ্ছে রোজার আমল, তথা 10 তারিখ ব্যতীত প্রথম 9 দিন রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের 2437 নং হাদিস ইরশাদ করেন, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ জিল হিজ্জা। সাহাবা একরাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের প্রথম 9টি দিন রোজা রাখতেন। তাহলে আমরা বুঝলাম এখান থেকে আমাদের একটা আমল হচ্ছে প্রথম 9 দিন বেশি বেশি রোজা রাখা। শুধু তাই নয়, আমরা যদি প্রথম এই 9 দিন রোজা রাখি, এর মধ্যে যদি 9 দিন রোজা নাও রাখতে পারি, অন্তত শেষের নবম তারিখের রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কমপক্ষে সেটি হলেও নফল হিসাবে রাখা, কারণ সেই দিনটি হচ্ছে আরাফার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসে বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ ওয়াস সানাতাল্লাতী বাদাহ। নিশ্চয়ই তোমরা আরাফার দিনে রোজা রাখো, কারণ আরাফার দিনে যদি কোনো বান্দা রোজা রাখে, আমি আল্লাহ তাআলার কাছে তার ব্যাপারে আশাবাদী, আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা অগ্রিম তাকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, এই দিনগুলোতে আমরা আরেকটি আমল রয়েছে, জিলহজের 1 তারিখ চাঁদ দেখার আগে তথা চাঁদ উদিত হওয়ার আগে, মাগরিবের আগে আমাদের চুল, নখ, মোষ ইত্যাদি শরীরের অবাঞ্ছিত অতিরিক্ত পশমগুলো কেটে ফেলা এবং 10 তারিখ তথা কুরবানির দিন কুরবানি করার আগ পর্যন্ত এর মাঝখানে আর না কাটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা, যদি তোমরা জিলহজের চাঁদ দেখো, আও আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, অথবা তোমাদের কেউ যদি কুরবানি করতে চায়, ফাল ইউমসিক আন শা'রিহি ওয়া আজফারিহি, সে যেন তার চুল এবং তার নখ না কাটে। মুসলিম শরীফের 1977 নম্বর এবং তিরমিজি শরীফের 1523 নম্বর এই দুইটি কিতাবের মধ্যে এই হাদিসটি উল্লেখ করা হয়। অতএব জিলহাজ আগমনের পূর্বেই নখ চুল কেটে ছেটে পরিপাটি হয়ে থাকা বাঞ্ছনীয়। যারা কুরবানি করবেন তারা তো মুস্তাহাবের প্রতি যত্নবান হবেনই, আর অন্যান্য বর্ণনা নিরিখে এটাও বোঝা যায় যারা কুরবানি করবে না তারাও ফজিলতপূর্ণ এই আমলে শরিক হতে পারি। এমনকি বাচ্চাদেরকেও অভিভাবকগণ নখ চুল কাটা থেকে বিরত রাখতে পারি, এতেও ইনশাআল্লাহ সওয়াব হাসিল হবে।
মুস্তাদরাক আল হাকিম হাদিস নাম্বার 7520, আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 2789, নাসাই শরীফ হাদিস নাম্বার 4365, আল মুহাল্লা ইবনে হাজম এর 6 নম্বর খণ্ডের 28 নম্বর পৃষ্ঠা। জিলহজ মাস হচ্ছে হজ এবং কুরবানি আদায় করার মাস। তাহলে আমরা আজকে এখান থেকে তিনটি আমল পাইলাম। এক, বেশি বেশি জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ ইত্যাদি বেশি বেশি জিকির করা। দুই, এই 9 দিন বেশি বেশি রোজা রাখা। 9 দিন পরিপূর্ণ যদিও না পারা যায়, অন্তত শেষের 9 তারিখ রোজা রাখা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে মজমাউ জাওয়ায়েদ 5141 নম্বর হাদিস, মুসনাদ আবু ইয়ালা 7548 নম্বর হাদিস ইরশাদ করেন, মান সামা ইয়াউমা আরাফা গুফিরা লাহু সানাতাইন মুতাতাবিআইন, যেই বান্দা আরাফার দিনে রোজা রাখবে তাকে আল্লাহ 2 বছর ধারাবাহিক আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দিবে। তো অতএব অন্ততপক্ষে 9 তারিখের রোজাটা রাখা। আরেকটি আমল হচ্ছে চুল, নখ, মোষ, শরীরের অবাঞ্ছিত পশম এই দিনগুলিতে না কাটা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান।